সংসারে খরচ দিন দিন কিন্তু বাড়ের। সবারও একটা সাইড ইনকাম করা দরকার, কিন্তু জবের পাশাপাশি সময়ও তো নাই। আপনে ফুল টাইম মম অথবা বাচ্চাদের পাশে থাকিয়া ঘরো ইনকাম করতা চাইরা, কিছু ফ্যামিলিরে ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট করতা চাইরা, তাইলে আপনারা আমার ডিজিটাল মার্কেটিং বিজনেসটা দেখতা পারইন। এই ভিডিওটা আপনার লাগি। আসসালামু আলাইকুম, আমি লিজা, 15 বছর ধরিয়া ম্যানচেস্টারে থাকি ফ্যামিলিরে নিয়া। আলহামদুলিল্লাহ, আমি তিন সন্তানের মা। আমি পার্ট টাইম একটা জব করি। যতই দিন যার বুঝতে পারলাম যে আমার একটা ইনকামের উপর নির্ভর থাকলে অইতো নায়। আমি অনেক দিন ধরি তুকাইরাম ঘরে থাকিয়া কাজের পাশাপাশি সাইড ইনকাম হিসাবে আর কিছু নি পাই। আলহামদুলিল্লাহ, আমি পাইলাম digital marketing business. আমি এখন proud digital marketing ওনার এবং মেন্টর। মাত্র দিনে 1 বা 2 ঘন্টা সময় দিয়া বিজনেসটা চালাইরাম, কারণ বিজনেসটা অটোমেশন সিস্টেম, বেশি টাইম দেওয়া লাগে না। এই বিজনেসটা আপনে যদি ঘুমাইও যাইন, বিজনেসটা কিন্তু ঠিকও চলে। বিজনেসটা লিগ্যাল এবং হালাল, 50 বছরেরও বেশি পুরানো বিজনেস। ট্যাক্স রেজিস্টার্ডের লাগি চিন্তামুক্ত কাজ করতে পারবা এবং এটা ফ্লেক্সিবল, যে কোনো সময় যে কোনো জায়গা থাকিয়া বিজনেসটা করা যায়। আপনার কাছে মনে হইতে পারে এখানো কাজ কিতা? এটা সোশ্যাল মিডিয়ায় অ্যাডভার্টাইজিং করা আমরার কাজ, যেমন Facebook, YouTube, Instagram, TikTok, এগুলার মধ্যে অ্যাডভার্টাইজিং করা, বিজনেসটারে প্রমোট করা আমরার কাজ। এই বিজনেসও কোনো প্রোডাক্ট বিক্রি করা লাগে না, শিপিং, রিটার্ন বা কোনো কাস্টমার হ্যান্ডেলিংয়েরও প্রয়োজন নাই। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাঝে অ্যাডভার্টাইজিং করা আপনারা আয় করতে পারবা, ইনকাম করা সম্ভব। আপনি যদি চাইন নিজের আর পরিবারের ভবিষ্যৎ ভালা করতা, তাইলে অবশ্যই আমার লগে যোগাযোগ করইন, আমি আপনারারে হেল্প করমু। ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।